এটা দেখে দিচ্ছি, এটা খুবই সুন্দর ব্লু অ্যান্ড হচ্ছে পার্পল কালার কম্বিনেশন, পাইপিং থাকছে খুবই সুন্দর করে একটা একদম পার্পলের একটা nice piping and copper golden silver, হ্যাঁ জারি সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে বডি ডিজাইনটা থাকবে, this the body design. বডিতেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে, copper golden and silver colour zari সুতো দিয়ে অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতো দিয়ে অল ওভার কাজ করা আছে। অ্যান্ড এটার সাথেও আসবে ব্লাউজ পিস। এক লাখ টাকা দিয়ে শাড়ি যারা কিনার তারা ঠিকই কিনে আপু, না হলে তো আমরা দেখাতাম না। সো এক লাখ টাকা দিয়ে যারা শাড়ি কিনা তারা ঠিকই কিনবে, don't worry.
এটা দ্বিতীয় পিস, আগেরটা সেল হয়ে গেছে।
সো হচ্ছে, আচ্ছা থাক পরে বলতেছি। এটা প্রাইস যেন কত বললাম?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা। ওই যে বললেন না যে এক লাখ দিয়ে শাড়ি কে কিনবে, একটা হচ্ছে সোল্ড আউট হয়ে গেছে, এটা হচ্ছে আমরা সেকেন্ড পিস মেক করেছি। সো যারা কিনার তারা এক লাখ কেন দুই লাখ পাঁচ লাখ দিলেও শাড়ি কিনবে, ঠিক আছে? এটা আপনারা বুঝবেন না হয়তো বা। আচ্ছা এটা দেখে দিচ্ছি, ভেরি বিউটিফুল। আল্লাহ এটা কি সুন্দর না, এটা ফ্লাওয়ার ডিজাইনটাই খুব প্রিটি। এই যাচ্ছে আপনার আঁচলটা। আমাদের আরো অনেক এক্সপেন্সিভ মানে হচ্ছে শাড়ি আমরা ইভেন লাইভেও হয়তো বা দেখাই না, অনেক কিছু আমাদের শোরুম থেকেই চলে যায়। হ্যাঁ, সো এগুলো আসলে এক্সক্লুসিভ, অনেক কিছু আমরা লাইভেও দেখাই না, শো করি না। সো এটা একটু দেখে নিচ্ছি। সো ল্যাভেন্ডার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, এন্ড এখানে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের একটা ডিজাইন, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, অল ওভার শাড়িতে কাজ করা। লুক এট this, কি নাইস না, এটা অনেক সুন্দর। হ্যাঁ, অল ওভার শাড়িতে কাজ করা আছে। And this is very beautiful blouse piece. Price যাবে এটার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
তাড়াতাড়ি করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলেন। আমাদের প্রি অর্ডার কিন্তু বেশি দিন থাকে না, রোজার দেখা যাবে অলমোস্ট কাছাকাছিতেই অফ হয়ে যায়। হ্যাঁ, সো মেক শিওর যারা যেটা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলবেন। একটা শুভ্র হোয়াইট দেখাই, হোয়াইট দেখলেই ভালো লাগে, হোয়াইট জিনিস দেখলেই ভালো লাগে। সো ম্যাট সুতোর কাজ করা আছে, একদমই ম্যাট সুতো থাকবে হোয়াইট কালারের মধ্যে। কি যে এক্সক্লুসিভ এটা, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। একদম ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল টাইপ, একদম কাঠ কাঠফুল বলে কি যেন বলে, কাঠগোলাপ টাইপ থাকবে না, ওরকম একটা সুন্দর থিম ক্রিয়েট করা আছে এটার মধ্যে। এটা অনেক সুন্দর, এটা জোস, এটা জোস, মানে এটার কথা আমি কিছু বলতে পারবো না, এটা জোস, ঠিক আছে। এন্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস, প্রাইস যাচ্ছে
ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস is only ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। ওয়াও, এটা কি সুন্দর মাশাআল্লাহ, এটা খুবই কালারফুল, পার্পলের মধ্যে আপনার ব্লু থাকছে, এরপরে হচ্ছে খুব সুন্দর অরেঞ্জ থাকছে, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই কালারফুল, লাইক একটু কালার থাকে না যে একটু আমরা ডে আউটে বের হবো, একটু কালারফুল কিছু পরবো, one of the best things এটা। হ্যাঁ, সুন্দর হচ্ছে পার্পল ব্লু, এরপরে হচ্ছে খুব সুন্দর অরেঞ্জ, গোল্ডেন জারি সুতোর কাজ করা, অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, প্রাইস আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
সোয়া
ওকে, প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। তোমার পরা শাড়িটার প্রাইস, আমার পরাটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমার প্রাইসটা হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। Next and this is the last pieces, আজকের লাস্ট শাড়ি হচ্ছে খুবই সুন্দর একটা মেসেন্টার মাঝে আছে গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা, ফুল হচ্ছে এরকম সুন্দর বডি ডিজাইনে খুব সুন্দর করে পুরোটা এরকম হচ্ছে একটু বরফি টাইপ ডিজাইনের মধ্যে আছে, অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, this is very beautiful, look at this, কি সুন্দর না এটা, অনেক সুন্দর। হ্যাঁ, পুরোটা শাড়িতে আপনার কাজ করা, একদম ডিপ ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এন্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস, প্রাইস আছে
পনেরো।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা।